31শে অক্টোবর 1984 সাল ইন্দিরা গান্ধী প্রতিদিনের মতোই তার বাগানের পথে অফিসে যাচ্ছিলেন। অফিস যাওয়ার পথে তার সামনে আসে দুইজন বডিগার্ড। তারা কিছু না বলতেই হঠাৎ করেই তার উপরে গুলি চালায়। দেখতে দেখতে তারা 30টার বেশি গুলি তার শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। মাটিতে লুটিয়ে পড়েন ভারতের আয়রন লেডি ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর বাকি বডিগার্ডরা ছুটে আসতে না আসতেই তারা দুজন স্যারেন্ডার করে দেয় এবং তারা বলে, আমাদের যা কিছু করার ছিল আমরা করেছি, তোমাদের এবার যা কিছু করার তোমরা করতে পারো। আজ আমি কথা বলছি ভারতের একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা প্রিয়দর্শিনী গান্ধীর রহস্যজনক মৃত্যু নিয়ে। কেনই বা তার বিশ্বস্ত বডিগার্ডরা তার উপরেই গুলি চালিয়েছিল? এই গুলি চালার পিছনে আসল কারণ কী ছিল, তার সব কিছু খুঁটিনাটি তথ্য জানবো আজকের এই পর্বে।
मुझे चिंता नहीं है कि मैं जीवित रहूं या नहीं रहूं, और जब मेरी जान जाएगी तो मैं कह सकती हूं कि एक एक खून एक भारत को जीवित करेगा, भारत को मजबूती देगा।
ইন্দিরা গান্ধীর মৃত্যুর আসল রহস্য জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে আরও 7 বছর। 1977 সাল ইন্দিরা গান্ধীর নেতৃত্বে কংগ্রেস শিখ সম্প্রদায়ের আকালি দলের সাথে হাত মিলিয়ে পাঞ্জাবে ক্ষমতায় আসে। পাঞ্জাবের রাজনীতিতে চরমপন্থীদের প্রভাব তারপর ধীরে ধীরে বাড়তে থাকে। জার্লিন সিং ভুন্ডালওয়ালের সেই সময় একজন জনপ্রিয় চরমপন্থী শিখ ধর্মীয় নেতা ছিলেন। তার সংগঠনটি পাঞ্জাবের ক্ষমতার নামে আস্তে আস্তে অরাজকতার সৃষ্টি করতে থাকে। তারপর 1983 সালে স্বর্ণ মন্দিরে অস্ত্রধারী উগ্রপন্থীরা জড়ো হতে থাকে, যাদের দাবি ছিল শিখেদের জন্য একটা স্বতন্ত্র দেশ তৈরি করা। ইন্দিরা গান্ধী দীর্ঘ সময় ধরে বিদ্রোহীদের সাথে কথা বলেন এবং কথা বলে কোনো রকম সফলতা পাননি। তিনি এক প্রকার বাধ্য হয়ে ভারতবর্ষকে অখণ্ডতা রক্ষা করার জন্য 1984 সালের জুন মাসে ভারতীয় সৈন্যবাহিনী দিয়ে অভিযান চালান সেই স্বর্ণ মন্দিরে। এই অভিযানটি ভারতবর্ষের ইতিহাসে অপারেশন ব্লু স্টার নামে বিখ্যাত। আর এখান থেকেই শুরু হয় ইন্দিরা গান্ধীর মৃত্যুর ষড়যন্ত্র। দিনটা ছিল 1984 সালের 31শে অক্টোবর। অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট ছিল ইন্দিরা গান্ধীর। কালো পাড় দেওয়া গেরুয়া রঙের একটি শাড়ি পরে পরিপাটি হয়ে তৈরি হয়েছিলেন প্রধানমন্ত্রী। প্রথমে নিজের বাসভবন থেকে বেরিয়ে আকবর রোডের অফিসে যাওয়ার কথা ছিল তার। কাছাকাছি বাড়ি, তাই ভেতরের রাস্তা দিয়েই যাওয়া আসা করতেন তিনি। সেই রাস্তা দিয়েই একটু একটু করে এগোচ্ছিলেন ইন্দিরা গান্ধী। সঙ্গে ছাতা হাতে সিপাহী নারায়ণ সিং, পিছনে ইন্দিরা গান্ধীর ব্যক্তিগত সচিব আর কে ধাওয়ান এবং রামেশ্বর দয়াল। ইন্দিরা গান্ধীর একটু পাশেই ছিল নিরাপত্তা কর্মী বিয়ন্ত সিং। হঠাৎ পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে ইন্দিরা গান্ধীকে লক্ষ্য করে গুলি চালায় সে। পেটে গুলি লাগায় ইন্দিরা গান্ধী গল গল করে রক্ত পড়তে থাকে, মাটিতে লুটিয়ে পড়েন তিনি। কিছু বুঝে ওঠার আগেই আরও দুটি গুলি ছুটে এলো তার দিকে। কোমর আর বুক ভেদ করে চলে গেল সেই গুলি। বিয়ন্ত সিং চিৎকার করে বলে উঠল, গুলি চালাও। তারপর খানিক দূরে দাঁড়িয়ে থাকা আর একজন নিরাপত্তা কর্মী সতবন্ত সিং 25টি গুলি চালায় ইন্দিরা গান্ধীকে লক্ষ্য করে।
গেরুয়া কালো পাড়ের শাড়ির রং হঠাৎই এক মুহূর্তে বদলে গেল লাল রঙে, রক্তে ভেসে গেল মাটি। এত দ্রুত আর আকস্মিকভাবে ঘটে এসব ঘটনা যে ইন্দিরা গান্ধীর সাথে থাকা মানুষজন প্রায় ঘাবড়ে গিয়েছিল। তৎক্ষণাৎ তাদের গ্রেপ্তার করা হয় দুজনকে এবং তারা দুজন বলে ওঠে, আমাদের যা কিছু করার ছিল আমরা করে ফেলেছি, এবার তোমাদের যা কিছু করার তোমরা করো। তড়িঘড়ি ইন্দিরা গান্ধীকে নিয়ে যাওয়া হয় এইমস হাসপাতালে। চিকিৎসকরা তাকে দেখে বুঝে ফেলেন যে ইন্দিরাকে বাঁচানো আর সম্ভব নয়। গুলিতে ছিন্নভিন্ন হয়ে গেছিল তার শরীর, ক্ষতিগ্রস্ত হয়েছিল ফুসফুস, যকৃৎ, গুঁড়িয়ে গেছিল পাঁজরের হাড়, মারাত্মক আঘাত লেগেছিল অন্ত্রেও, আঘাত লেগেছিল মস্তিষ্কেও। এই ঘটনার প্রায় 4 ঘন্টা পরে ইন্দিরা গান্ধীকে মৃত বলে ঘোষণা করে ডাক্তাররা। তারপর গোটা দেশ জুড়ে ইন্দিরা গান্ধীর মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ে গোটা দেশে। তারপর গোটা দেশ জুড়ে শুরু হয় শিখ ধর্ম অবলম্বী মানুষের ওপর নির্যাতন এবং অত্যাচার, যে বিষয় নিয়ে পরবর্তী কোনো এক ভিডিওতে আপনার সাথে কথা বলবো। আজকের মতো এখানেই। আশা রাখি আজকের এই ইনফরমেটিভ ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওকে লাইক করবেন এবং এরকমই রিসার্চমূলক ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।